ওরা আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে।
স্বাধীন Bangladesh এ নেক্সট টাইম মেয়েদেরকে ইভটিজিং করবি না।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে দুটো হরিণ রয়েছে, সুন্দর সুন্দর জায়গা রয়েছে। জায়গাটা সত্যি দেখার মতো, চাইলে আপনিও আসতে পারেন।
বাঁচান আমাকে।
কি হয়েছে আপনার?
কলেজে যাওয়ার সময় ওরা আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে এবং গায়ে হাত তোলে। বাঁচান আমাকে।
ওই সুন্দরী, ওই তোমাকে হিসাব করছি, আমরা তো তোমার আদর করছি।
কি আজব ভাই, মেয়েদের সাথে এইভাবে কথা বলে?
এই তুই কে রে?
আমি যেই হই না কেন, স্বাধীন Bangladesh এ মেয়েদেরকে ইভটিজিং করা চলবে না। আপনারা যেটা করতেছেন এটা ভুল করতেছেন। একটা মেয়ে কলেজে যাচ্ছে, সেই মেয়েটাকে আপনারা ইভটিজিং কেন করেন? আপনাদের ঘরে কি ভাবন নাই ভাই?
<laughs> ভাই কি বলে, ওকে আমার চেনে না?
ভাই, ও এই এলাকায় নতুন আইছে।
ভাই লন মালটারে খাইয়া দি।
আমার খায়া দিবেন মানে? আপনি আমার স্ট্যাটাস সম্পর্কে জানেন আমি কে?
তুই কে রে? তুই আমার এলাকায় ইয়ে পাড়া দিয়া আমার লগে মাস্তানি করস। এবার ধর।
স্বাধীন Bangladesh এ নেক্সট টাইম মেয়েদেরকে ইভটিজিং করবি না। ওই মেয়ের কাছে এখন মাপ চাবি।
আপু ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। নেক্সট টাইম আর এই ভুল হবে না।
এবারের মতো মাফ করে দিলাম, আপুও মাফ করে দিছে। আর জীবনও স্বাধীন Bangladesh এ মেয়েদেরকে ইভটিজিং করবি না। যেখান থেকে আইছিস ওখানে জায়গা।
অনেক উপকার করলেন আমার।
সাবধানে চলাফেরা করবেন, আর এখন যেতে পারেন, আপনার কোনো ভয় নেই।